শিক্ষার্থীরা, তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের জন্য আজকে আমি গণিত বিষয়ের 11তম অধ্যায় থেকে 11.1 হতে একটা গাণিতিক সমস্যার সমাধান করব। এই সমস্যাটি তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় আসতে পারে। তাহলে অঙ্কটি হলো a cube plus b cube by a minus b plus equal a into a plus b হলে প্রমাণ করো যে এ বি সি ক্রমিক সমানুপাতিক। এখন আমরা একটা সমাধান করে আমাদেরকে বের করতে হবে এ বি সি একটি ক্রমিক সমানুপাতিক। তাহলে চলো আমরা অঙ্কটি করি। প্রথম আমরা লিখব a cube plus b cube by a plus c a minus b plus c equal a into a plus b, বা এখানে আমরা a cube plus b কিউবের সূত্র প্রয়োগ করব। A cube plus b কিউবের সূত্র হলো a plus b into a square minus a b plus b square, নিচে আছে a minus b plus c equal a into a plus b। এখন a plus b R a plus b কাটা যাবে। আমরা উভয় পক্ষকে a plus b দ্বারা ভাগ করে দিলে a plus b R a plus b কাটা যাবে। থাকবে কি? এখানে থাকবে a square minus a b plus b square, নিচে থাকবে a minus b plus c equal a। এখন আমরা এটা আমরা আড়াআড়ি গুণ করবো। এটা নিচে মনে হয় ওয়ান আছে, এটা নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে আমরা উপরটা গুণ করবো। তো a square minus a b plus b square equal এর সাথে গুণ করলে হবে এ স্কোয়ার মাইনাস এর সাথে বি গুণ করলে হবে এ বি প্লাস এর সাথে সি গুণ করলে হবে এ সি। এখন কি করব? এখন আমরা এ সিটা রেখে সবগুলো আমরা বামে ট্রান্সফার করব, পক্ষান্তর করব। A square minus a b minus, এটা প্লাস এটা কি হয়ে যাবে? মাইনাস, আর মাইনাসটা হয়ে যাবে প্লাসে a b equal a c। এখন প্লাসের স্কোয়ার মাইনাস স্কোয়ার করা যাবে, প্লাসের এ বি মাইনাসের বি কাটা যাবে। ও এখানে আরেকটা সংখ্যা আছে, এটা আমরা লিখতে হবে প্লাস বি স্কোয়ার আছে, বি স্কোয়ার সমান সমান এস। এখন আসছে কি, এখন থাকবে মাত্র বি স্কোয়ার সমান সমান এসি থাকে। যদি কোনো অঙ্কতে বি স্কোয়ার সমান এসি হয় তাহলে অঙ্কটা হবে এ বি সি ক্রমিক সমানুপাতিক, এটি প্রমাণিত।